গাছে বেশি পরিমাণ পেয়ারা আনার জন্য আমি একটা পদ্ধতি দেখাবো। এই পদ্ধতিটা আপনার অ্যাপ্লাই করুন, দেখবেন আমার যে গাছটা দেখছেন তো, এই গাছে অনেক পরিমাণ ফুল এসছে। আপনাদের গাছেও এত পরিমাণই ফুল আসবে। পদ্ধতিটা একদম সহজ পদ্ধতি, কোনো কঠিন নাই। সে বাগান চাষিরাও করতে পারবেন এবং টব চাষিরাও করতে পারবেন। তার আগে আপনাদের বলে রাখি, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মানুষের মাঝে ছড়িয়ে দেবেন। হ্যালো ব্যাস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম অল্প বয়সে পেয়ারা গাছে বেশি পরিমাণ পেয়ারা আনা যায় কী করে, সে বিষয় নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে সেই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব পেয়ারা গাছের ডগা কাটা বিষয় নিয়ে। সেই ডগা কীভাবে কাটবেন বা পুলিং করা, সেই পুলিং করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যদি পেয়ারা চাষ থাকে বা কুল চাষ, আমার যে পেছনে এটা হচ্ছে কুল গাছ, আমি আজকে কুলের জমিতে আছি। পেয়ারা ও কুল উভয়ে আছে আমার এই জমিতে। দেখুন এই যে সাইডে, এই সাইডটা দেখুন আমার পেয়ারা গাছ, আর পেছনে আছে কুল গাছ। আমার এই গাছের পদ্ধতিগুলো দেখুন, তার আগে আপনাদের দুই একজনের পদ্ধতি দেখায়, তারপর আমার পদ্ধতি দেখাবো। আপনাদের যেটা সহজ মনে হবে সেটা করবেন, কিন্তু আমার পদ্ধতিটা খুবই সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে খরচ কম। এই যে পদ্ধতিটা দেখছেন এটা হচ্ছে হার্ড পুলিং। এই হার্ড পুলিংয়ে পেয়ারা কম আসে এবং অনেক দেরি হয়, ছ মাস লেগে যায়।
While pruning the guava tree, make sure you cut the lateral branches in an angle so that water doesn't stand on it and cause damage to the branches.
ইনি বলছে এই লম্বা ডালগোনা কেটে দেওয়ার পরে নতুন কল বার হবে, সেই কলে পেয়ারা আসবে। কিন্তু এই পদ্ধতিতে পেয়ারা আসতে একটু দেরি হয়। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে এই পদ্ধতিটা করতে পারেন। এবার যে পদ্ধতিটা দেখাবো সেম আমার পদ্ধতির মতনই।
রয়েছে, পাশাপাশি গাছের অবাঞ্ছিত যে ডোকাগুলো বা ডালগুলো রয়েছে তার ভারে গাছটা হেলে পড়ছে। তো এটা একটি কারণ। এবং পরবর্তী যে কারণটা রয়েছে, গাছের ফলের যে সাইজটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ডালগুলোকে ছাঁটাই করে দেন, সেক্ষেত্রে যে কাজটি হবে, গাছের ফলগুলো পাকা অবস্থা হওয়ার আগেই আবারও নতুন নতুন ডাল চলে আসবে এবং নতুনভাবে গাছে ফুল চলে আসবে। সেক্ষেত্রে দেখা যাবে এই ফলগুলো খাওয়ার সাথে সাথে আপনারা নতুনভাবে আবার ফুল পেয়ে যাবেন, নতুনভাবে আবার গাছটা ফুলে ফলে সাজিয়ে যাবে। এবং আরেকটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, গাছে অতিরিক্ত
এই পদ্ধতিটা আমার মতন।
ডালগুলো আমাদের কেটে ফেলে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে পর্যাপ্ত মানের পেয়ারা আছে। এই পেয়ারাটার জাতটা হলো গোল্ডেন এইট। এটা কিন্তু বারো মাসই আপনার গাছে ধরে। অনেকেই প্রশ্ন করেন যে পেয়ারাটা আসলে কতদিন পর পর ধরে, তো বছরে দুইবার ধরে কি তিনবার ধরে। পেয়ারাটা কিন্তু
বাংলাদেশে যে পেয়ারাটা হয়েছে গোল্ডেন এইট, আমাদের এখানে কাবলি পেয়ারা নামে পরিচিত। এই কাবলি পেয়ারা আমরা বারো মাস পাওয়া যায়। এই দাদা বলল আমার কাছে পর্যাপ্ত পরিমাণ পেয়ারা আছে, সেটা তো দেখলেন। আমার কাছে কত পরিমাণ আছে সেটাও আপনারা দেখবেন। এই পদ্ধতিতে পেয়ারা আসবে, কিন্তু একটু দেরিতে আসবে, একটু লেট হবে, হার্ড পুলিংয়ের মতন একটু লেট হবে। এবার পোলিং করার যেটা কথা বলছিলাম আমি সেটা আপনাদের দেখিয়ে দিই। পোলিং বলতে ডগা বলছিলাম না, এই যে আমি ডগাটা কেটেছিলাম, দেখুন দুটো ডগা বার হয়েছে, ফুলের কুড়ি এসছে। এরপরেও আবার আমি কেটে দেবো। এই দেখুন, এই হাতে করে এই কেটে দিলাম, এই দেন কেটে দিলাম, এই যে কেটে দিলাম। আপনারা ঠিক এক এক করে কেটে দেবেন, তাহলে কি হবে, এ আপনার কাছে এই যে একটা ফুলের কুড়ি আছে, এরপরে আবার কল ফুটবে, তাতেও ফুলের কুড়ি আসবে। এটা হচ্ছে চারা গাছের পরিচর্যা। এই ডালটা একটু বড় হয়ে যাচ্ছিলো বলে নুঙিয়ে দিয়েছিলাম, মেসেজ করে দিলাম, দেখুন কতটা পেয়ারা এসেছে। আপনার কাছেও ঠিক এরকমই পেয়ারা আসবে। এই যে ডগাটা আছে, এই ডগাটা আপনারা হাতে করেও কেটে দিতে পারেন বা কাঁচি করেও কেটে দিতে পারেন। এই দেখুন, এই পজিশন থেকে হাতে করে আপনারা কেটে দেবেন। যাদের টবে গাছ আছে তারাও কেটে দেবেন, যে বাগান চাষ করছেন তারাও কেটে দেবেন। কেটে দিলে কি হবে আপনাদের দেখায়। কেটে দেওয়ার পরে এই দেখুন কুশি বার হয়েছে, দেখছেন তো? দিন কুড়ি বাদ দিয়ে দেখবেন দুটো কুশি বার হবে বা নতুন কল বার হবে। এই নতুন কলে দেখবেন গাছে পেয়ারা মুকুল আসবে, আপনাদের দেখায়। এই দেখুন পেয়ারা মুকুল কুশি দেখছেন তো? এই দেখুন, এটা ডগা কাটা কিন্তু। এই যে কলটা দেখুন, এই কলটা এই দেখুন, এটা বুঝতে পারছেন না, খুব সূক্ষ্ম তো, আপনাদের দেখায়। এই দেখুন কাটা অংশ একটাই কল বার হয়েছে, এই কলে দেখুন পেয়ারা এসছে মুকুল।
আপনি এই ডগাটা দেখুন, দেখুন কেটে দেওয়া হয়েছে। দেখুন আমি কেটেছিলাম, দুটো নতুন কল বার হয়েছে, তার নিচে দেখুন আমার পেয়ারাও আছে, ছোট পেয়ারা। এই দেখুন দুটো কলে দেখুন ফুলের কুড়ে এসেছে, এসেছে তো। তার জন্য আপনারা তাকে বলবো আপনারা প্রত্যেকটা ডগা কেটে দেবেন, কেটে দিলে আপনাদের গাছে পেয়ারা আসবে। ডগা কাটা পদ্ধতি দেখিয়ে দিলাম আপনাদের, আপনারা এহা করতে থাকুন, আপনাদের গাছে দেখবেন বারো মাস পেয়ারা আসবে। এটা কাবলি পেয়ারা, সে গোল্ডেন এইট থাই প্রত্যেকটা গাছেই আসে, শুধু পেয়ারা গাছে নয়। আপনারা যদি কুল গাছেরও এরকম ডগা কেটে দেন, দেখুন দুটো করে কুশি আসবে, সেই কুশিতে কুলও আসবে। কুল গাছ বাদ দেন, আপনারা যদি বাড়িতে যদি লাউ গাছ থাকে, লাউয়ের ডগা কেটে দেন, দেখুন দুটো ফেঁড়া বার হবে, লাউ গাছেও আসবে। আজকের প্রয়োজন আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
পরবর্তী ভিডিওয় আলোচনা করব পেয়ারা গাছের ডগা কাটার আগে কী কী সার দিতে হবে সেই বিষয় নিয়ে, আর কী কীটনাশক দিতে হবে সে বিষয় নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।